টার্কির মাংস অনেক সুস্বাদু ও পুষ্টিকর। টার্কি আপনি বাড়িতে আপনার গৃহপালিত পশু পাখির সাথে পালন করতে পারেন। এটি একটি বিদেশি জাতের পাখি হলেও বর্তমানে বাংলাদেশে টার্কি মুরগি নামে ব্যাপক পরিচিত। বিশ্বের সব দেশেই টার্কি গৃহপালিত পাখি রূপেই লালন পালন করা হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের অধিবাসীরা ছুটির দিনে টার্কি ভোজন করে থাকেন। এছাড়াও ইউরোপীয় দেশগুলোতে বিশেষ খ্রিস্টীয় পর্বের আহারেও টার্কি খাওয়া হয়। মূলত টার্কি উৎপাদন মৌসুম ভিত্তিক হলেও সারা বছরই বিশ্বের বিভিন্ন দেশে খাবারের উল্লেখযোগ্য অংশ দখল করে আছে এই টার্কি। আমি এখন বসে আছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে এগুলো হচ্ছে বিদেশি মুরগি, টার্কি মুরগি। আপনারা হয়তো ডাক শুনে বুঝতে পারছেন, আপনারা অনেকেই দু একটা বাড়িতে শখের বসে পালন করে থাকেন, কিন্তু এখানে একজন নারী উদ্যোক্তা সংসারের কাজের পাশাপাশি প্রায় 100 পিসের মতো এই টার্কি মুরগি পালন করে ব্যাপক সফলতা পেয়েছেন। দর্শক, আমি যেই খামারে রয়েছি এখানে হচ্ছে শুধু মোরগগুলো, আর ওই পাশে কিন্তু মুরগিগুলো রয়েছে, দুটা কিন্তু ভাগ করে রাখা হয়েছে। এখানে যেই মুরগিগুলো দেখতেছেন এগুলো বয়স হচ্ছে 5.5 মাস, মানে 5 মাস প্লাস। আপনারা চিন্তা করেন, 5 মাসেই টার্কি মুরগি এত বড় হয়ে গেছে, এক একটার ওজন কিন্তু প্রায় 3, 4, 5 কেজির মতো হয়ে গেছে, এবং এটা কিন্তু সর্বোচ্চ 10 কেজি পর্যন্ত হয়ে থাকে। এখানে আপনারা দেখতেছেন মধ্যে কিন্তু একটা দানব আকৃতির একটা টার্কি মুরগি রয়েছে, সেই কিন্তু রাজ করে বেড়াচ্ছে এখানে তার ক্ষমতায়। এবং আপনারা দেখতেছেন আমি যত কথা বলতেছি তারা কিন্তু ততই ডাকতেছে, কারণ অপরিচিত কারো কণ্ঠ শুনলে বা মানুষ দেখলে তারা একসাথে ডেকে ওঠে। আপনি চাইলে আপনার বাড়িতে দুই একটি টার্কি এনে বাড়ির যে মুরগি বা হাঁস রয়েছে সেগুলোর সাথে পালন করতে পারেন। একে আলাদা কোনো খাবার দিতে হয় না, আলাদা কোনো বাসস্থানও দিতে হয় না। ওজনে এগুলো সর্বোচ্চ 10 থেকে 12 কেজি পর্যন্ত হয়ে থাকে। টার্কির মাংস অনেক সুস্বাদু আর অনেক দামি। বিশেষ করে শহরের বড় বড় শপিং মলে এই টার্কির মাংসের দেখা মেলে। আমাদের গ্রাম অঞ্চলে ধীরে ধীরে টার্কি পালনের ব্যাপক চাহিদা বাড়ছে। টার্কি মূলত মুরগির মতো পালনের পরেও অধিক লাভবান হওয়াতেই চাষিরা বেশি আগ্রহ দেখাচ্ছে এই টার্কি পালনে। টার্কি মুরগি পালনে যে আপনার আলাদা করে খামার করতে হবে তেমনটা কিন্তু নয়। আপনার বাড়ির আঙিনায়, বারান্দায় বা পড়ে থাকা ঘরেও কিন্তু এইভাবে পালন করতে পারবেন। শুধু খাবারের একটা ভালো ব্যবস্থা রাখবেন এবং তারা যেন কোনো প্রাণীর দ্বারা আক্রমণিত না হয় বা তাদের কোনো প্রাণী ক্ষতি না করে সেটা খেয়াল রাখবেন। বন্ধুরা, আপনারা দেখতেছেন যে মুরগিগুলো অনেক সুস্থ সবল এবং সুন্দর ঘুরে বেড়াচ্ছে। এদের রোগ বালাইও খুব কম হয়। বাড়িতে যেভাবে আপনি মুরগি পালন করেন সেভাবে আপনি চাইলে পালন করতে পারবেন। দর্শক, আপনি যদি দুটা দিয়েও শুরু করেন সেখান থেকে কিন্তু ডিম ফুটিয়ে তারপর বাচ্চা উঠিয়ে কিন্তু আপনার খামারে কিন্তু বংশ বিস্তার হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আমরা যে টার্কি খামারে এসেছি এটির উদ্যোক্তা একজন নারী উদ্যোক্তা। তিনি শখের বসে প্রথমে এক দুটি করে টার্কি পালন করতে করতে এখন তার 100টিরও অধিক টার্কি মুরগি রয়েছে।
তার এখানে যে মুরগিগুলো রয়েছে বেশিরভাগই 5 মাসের ঊর্ধ্বে, আর 2-1 মাস পরেই এই টার্কি মুরগিগুলো ডিম পাড়া শুরু করবে। তাই বন্ধুরা, বসে না থেকে বাড়ির আঙিনায় আপনার গৃহপালিত পশু পাখির সাথে আপনারা 1-2টি টার্কি মুরগি পালন করতে পারেন। এতে যেমন মাংসের চাহিদা পূরণ হবে, তেমনই আপনি আর্থিক দিক দিয়েও লাভবান হতে পারবেন।
এই নারী উদ্যোক্তার এই টার্কি খামারটা যদি আপনিও দেখে উদ্বুদ্ধ হন বা আপনিও বাড়িতে শুরু করেন, তাহলে কয়েক মাসের মধ্যে কিন্তু আপনি একটা রেজাল্ট পাবেনই। কারণ আপনারা দেখতেছেন 5.5 মাস বয়সী টার্কি মুরগির সাইজ যদি এমন হয়, তাহলে এটা যখন আরও প্রাপ্তবয়স্ক হয়ে যাবে, ডিম পাড়া শুরু করবে। তিনি আমাদের খামারি আন্টি আমাদের জানিয়েছেন যে খুব তাড়াতাড়ি 2-1 মাসের মধ্যে ডিম দেওয়া শুরু করবে। এটা কিন্তু ব্যাপক লাভজনক একটা খামার। আপনারা চাইলে কিন্তু টার্কি মুরগি পালন করতে পারেন, বা যদি আপনার টার্কি মুরগি প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন পরামর্শ বা যে কোনো প্রয়োজনে। দর্শক।
টার্কি মূলত একটি ভীতু প্রজাতির প্রাণী। অপরিচিত কেউ বা অপরিচিত কারো কণ্ঠ শুনলেই তারা একসাথে সবাই ডেকে ওঠে। তাই এটার আরেকটা সুবিধাও রয়েছে। রাত্রে যদি কোনো চোর এই টার্কি মুরগি চুরি করতে আসে, তখন তাদের চেঁচামেচিতেই বোঝা যায় যে অপরিচিত কেউ খামারের আশেপাশে ঘোরাঘুরি করছে।